জয়েন্ট এন্ট্রান্স মেডিকেল, আমি মানে শুধুমাত্র জয়েন্টের ক্ষেত্রে আমি সব সাবজেক্ট সম্পর্কে বলবো না, আজকে এই টেকনিক্যাল ইত্যাদি সম্পর্কে বলবো না। আজকের সাবজেক্ট হলো মেডিকেল সম্পর্কে। মেডিকেল কাদের হবে, কাদের হবে না, কাদের ভারতে হবে, কাদের অ্যাব্রডে হবে, বা কাদের শুরু হয়েও বাধা হবে, হতে পারবে না, বা কারা একবার দুবার তিনবার পরীক্ষা দিয়েও জয়েন্টে পাচ্ছ না চান্স। তারপরে বলবো যে কারা সফল ডক্টর হতে পারবে। আগে আমি শুরু করি যে ডাক্তার হতে গেলে কতগুলো বেসিক ব্যাপার তোমার হরোস্কোপের মধ্যে থাকতে হবে। যদি তোমার চন্দ্র যদি অশ্বিনী নক্ষত্রে থাকে তাহলে তাদের হাত যশ খুব ভালো হয়, অর্থাৎ তাদের হাতে রোগীর আরোগ্যের পার্সেন্টেজ খুব ভালো হয়। সেটা এমনও হতে পারে যে অন্য কারোর কাছে রোগী আশি শতাংশ বা এইট্টি ফাইভ পার্সেন্ট কিওর হয়ে সে সেখানে হাল ছেড়ে দিয়ে তোমার কাছে এলো, আর তোমার যেহেতু অশ্বিনী নক্ষত্র সেহেতু তোমার হাতে এসে ওই ফাইনাল তার সেই কেসটা ম্যাচিওর করলো, সে পুরো সুস্থ হয়ে গেল, আর তার সম্পূর্ণ মানে সম্পূর্ণ সুনাম ক্রেডিট তুমি পেলে যে হ্যাঁ তোমার জন্য এটা হয়েছে, তুমি করে দিয়েছো, তোমার হাতে হয়েছে। বা যাদের ধরো ডাক্তারি প্রফেশনে এসে তো গেছে, কিন্তু তাদের দূর দূর তক কোনো অশ্বিনী নক্ষত্রের সাথে নাতা নেই, তাহলে কি হবে যে তাদের ওই তোমার তাদের হাতে রোগী সত্তর শতাংশ seventy five percent eighty percent cure হয়ে তারপর হাল ছেড়ে দেবে, এই ডাক্তার ভালো না, এই ডাক্তারের সাথে কিওর হচ্ছে না, অন্য জায়গায় চলে যাবে। সারা জীবন তুমি বেসিক লেভেলে পরিশ্রম করে যাবে, কিন্তু নাম যশ সফলতা সে লেভেলে হবে না। তো আগে আমরা দেখি, প্রথমে শুরু তো করি কাদের জয়েন্টে বাধা হচ্ছে। যারা তোমরা আমাকে চেনো সিন্স নাইনটিন নাইনটি ফাইভ, দু হাজার, দু হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, বহু টিভি চ্যানেলে তোমরা আমাকে দেখেছো, দেখো, বাংলা, হিন্দি, ওড়িয়া। যারা একেবারেই চেনো না, কারণ যদি তোমরা নিউ হয়ে থাকো একদমই আঠেরো থেকে চব্বিশ বছরের মধ্যে যদি তোমরা আমার ভিউয়ার হয়ে থাকো বা থার্টির মধ্যে, হয়তো বা তোমরা আমাকে চেনো না। কারণ তখনকার টিভির ব্যাপারটা আলাদা ছিল, টিভির ব্যাপার এখন টিভি খুব কম মানুষ দেখে, ইউটিউবের ব্যাপার সম্পূর্ণ আলাদা।
তো আগে বলি, লগ্ন তোমার যেখানে হোক, তোমার যে কোনোই লগ্ন হতে পারে, লগ্ন থেকে তোমার যেখানে বসে রয়েছে কে, লগ্ন থেকে তোমার যেখানে বসে রয়েছে তোমার নাইনথের লর্ড, কিসের লর্ড? নাইন্থ। নাইনথের লর্ড থেকে কিন্তু এটা দেখতে হবে। তাহলে আমি ধরে নিলাম যে তোমার লগ্ন, যে তোমার লগ্ন হচ্ছে তোমার মেষ লগ্ন। আমি ধরে নিচ্ছি এখানে, আমি এখানে ধরে নিলাম যে তোমার মেষ লগ্ন, আমি ধরে নিলাম যে এটা হচ্ছে তোমার লগ্ন। এখানে জুম করে দেখাবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আমি প্রতিটি লগ্নের সাপেক্ষে বলবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এই নাইন্থ হাউস। ফোর্থ হাউস হলো তোমার শিক্ষা, শিক্ষাগত যোগ্যতা। সরকারের শিক্ষা ব্যবস্থা, ভারতে নানা রকম শিক্ষা ব্যবস্থা আজ অবধি রয়েছে, বিভিন্ন বোর্ড আছে, বিভিন্ন মিডিয়াম আছে, বিভিন্ন ভাষায় শিক্ষা ব্যবস্থা আছে, সরকারি আছে, বেসরকারি আছে। তো তোমার একাডেমিক কোয়ালিফিকেশন কি হবে, বা তুমি তোমরা যাতে তোমাদের ছেলে মেয়েদের জন্য দেখছো, কারণ এটা খুব কম বয়সের সাবজেক্ট নয়, এটা একটু সবার জন্য নয় তা নয়। যদি তোমার লগ্নের বা লগ্নের সপ্তমে শনি টনি থাকে তাহলে এটা কম বয়সেও তুমি বুঝবে, নাহলে সাধারণত অ্যাস্ট্রোলজিটা একটু থার্টি অ্যাবাভের জন্যই ঠিকঠাক। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, ninth house. Fourth house all fourth house also indicate academic and non academic qualification. Fifth house দেবে তোমার ট্যালেন্টকে ইন্ডিকেশন করে, তোমার মধ্যে talent, merit. Six seven eight nine, ninth house also indicate higher education. তো যখন তুমি মেডিকেল পড়তে চাইছো, দেশে হোক বা বিদেশে হোক, যে কোনো মানে ইউরোপে হতে পারে, অস্ট্রেলিয়া হতে পারে, আমেরিকা হতে পারে, বা বিভিন্ন জায়গাতেই হতে পারে, আমাদের ভারতের যে মান তার চেয়ে কম হতে পারে, তার চেয়ে বেশি মানেরও হতে পারে। তো সেখানে নাইনথের নাইন্থ হাউসকে স্ট্রং হতে হবে। তো নাইনথের লর্ড যদি এইটে থাকে, নাইনথের লর্ড যদি টুয়েলভে থাকে, নাইনথের লর্ড যদি সিক্সে থাকে, তাহলে কিন্তু তোমার মেডিকেলে বাধা হবে। তোমার ছেলে বা মেয়ে দুবার হয়তো বা মেডিকেল দিয়েছে, মানে জয়েন্টে দিয়েছে বিভিন্ন, মানে আমি যবে থেকে কাজ করি West Bengal joint, all India joint, তো কিন্তু হয়নি, হচ্ছে না। না হবার কি কারণ? না হবার কারণ দেখে নাও তোমাদের জন্মকুণ্ডলিতে যে কোনো লগ্নের সাপেক্ষে বলবো, আমি আলাদা আলাদা করে বলবো। আজ আমি এই ভিডিওটা আমি বলছি তোমার, এখন আমি মেষ লগ্ন দিয়ে শুরু করেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নাইন্থ হাউস হচ্ছে ধনু, এখানে স্যাজিটেরিয়াস। তো Sagittarius, owner of the Sagittarius, owner of the ধনু, ধনুর মালিক বৃহস্পতি। সেই বৃহস্পতি এখানে আছে কোথায়? যদি এইটে থাকে, এখানে যদি থাকে না, কর্কট লগ্নের পক্ষে, কর্কট লগ্নের পক্ষে যদি বৃহস্পতি এই ঘরগুলোতে এসে যদি বসে পড়ে, কর্কট লগ্নের পক্ষে বৃহস্পতি যদি এই ঘরগুলোতে এসে যদি বসে পড়ে, তাহলে কি হবে? তাহলে কি হবে? তোমার ছেলে বা মেয়ে জয়েন্টে অনেকবার চেষ্টা করছে, দুবার তিনবার চারবার হচ্ছে না। এক দুই তিন চার পাঁচ ছয় এখানে হলে হবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এখানে হলে হবে না। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো এখানে হলে হবে না। সিক্স এইট অ্যান্ড টুয়েলভ, ছয় আট এবং বারো হচ্ছে মেলিফিক্স হাউস, অশুভ ঘর, হবে না, বাধা হবে। এটা যে কোনো লগ্নের ক্ষেত্রে হতে পারে এবং শুধুমাত্র তাই না, মেষ লগ্নের ক্ষেত্রে তো আরও বেশি হয়ে গেল। কারণ বৃহস্পতি এমন একটা গ্রহ যা মেডিকেল পড়তে গেলে অবশ্যভাবে, মানে আমাদের শাস্ত্রে ধন্বন্তরী হচ্ছে মানে বিষ্ণুর এক রূপ, বিষ্ণুর এক রূপ, আর তার যে দেব যেখানে সে হচ্ছে দেবগুরু বৃহস্পতি। হুম, মানে আরোগ্যের প্রতীক হচ্ছে এখানে, আরোগ্য দেবে তোমাকে, মানে মানুষকে তোমার হাতে হবে আরোগ্য। বৃহস্পতি হচ্ছে সেবা এবং ধীর স্থির জ্ঞান প্রজ্ঞা সেবা। দেখো যারা ধরো বলে যে, ধরো বললো যে আমরা শুনলাম যে আমাদের এতজন জওয়ান এই যুদ্ধে নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন, আমাদের এত জওয়ান এই পাকিস্তান হোক চীন হোক এসব ক্ষেত্রে শহীদ হয়েছে। তো অনেকে বলে হ্যাঁ উসে তো মরনাই থা, ও তো মরতোই, কারণ ওনারা তো এর জন্য স্যালারি পান, ওনারা তো পেনশন পাবেন। দেখো ব্যাপারটা অন্তর দিয়ে ভাবো, পৃথিবীতে অনেক কাজ আছে, শুধুমাত্র স্যালারি বা পেনশন বা কিছু গভর্নমেন্ট বেনিফিট মানে বেনিফিটসের জন্য কেউ নিজেকে এত বিপদের মধ্যে ফেলে না, যদি সেই জওয়ানের মধ্যে তা সে নেভিতে থাকুন, এয়ারফোর্সে থাকুন, অথবা তোমার হচ্ছে মিলিটারিতে থাকুন, যে কোনো জায়গাতেই থাকুন, যদি তার মধ্যে দেশপ্রেম না থাকে, তার ফ্যামিলির মধ্যে দেশপ্রেম না থাকে, তার ওয়াইফ, তার মা, তার বাবা, তার ছেলে মেয়ে সকলের মধ্যে যদি এই একটা বিষয় যদি কাজ না করে দেশপ্রেম, তাহলে কিন্তু শুধুমাত্র কিছু টাকা কয়েক হাজার ছিল, এখন আমি লাখই ধরলাম, তার জন্য কিন্তু এত বিপদের মুখে নিজেকে ফেলা যায় না। ঠিক সেরকম ডাক্তার ব্যাপারটাও তাই। যদি তুমি এমবিবিএস হও, আশি হাজার থেকে এক লাখ কুড়ি তোমার একটা অ্যাভারেজ ইনকাম থাকবে, শহরে কাজ করো বা মফস্বল অথবা গ্রামে, আর গ্রামে একটু আর মানে কম হবে। আর যদি তুমি এমডি ইত্যাদি হয় এক লাখ আশি, দু লাখ কুড়ি, ব্যাস। এখানে এফআরসিএস ইত্যাদি কথা আলাদা। তো এই কাজটা অনেক প্রফেশনে থেকে অনেক কাজ করে এইটুকু অ্যামাউন্ট মাসে, not per day, per day এক লাখ দু লাখ টাকা নয়, পার ডে নয়, কিন্তু মাসে ইনকাম এটা এক লাখ আশি থেকে দু লাখ কুড়ি, আড়াই লাখ টাকা মাসে ইনকাম। তো এর জন্য কিন্তু যে এত মানে এরকম জবেই যে মানুষ আসে, সেক্ষেত্রে কিন্তু তার মধ্যে কিন্তু মানে সেবার একটা মানসিকতা কিন্তু থাকতে হবে। যাদের ফ্যামিলিতে পরম্পরায় বাবা, কাকা, জ্যাঠা, মামা, মা ডাক্তার, তারা জানো। যারা একদম সাধারণ ঘর থেকে আসছো, একদম কয়েক হাজার টাকা মানে ইনকাম এই মুহূর্তে ফ্যামিলির মাত্র, জানো না, তাদের কাছে প্রথম প্রথম মনে হয় নামের আগে ডক্টর লিখবো, কত নাম হবে, যশ হবে, কত মানুষ আসবে, কত লোক আমার সম্মান করবে। কাজ করতে গিয়ে দেখো যে হাকিকাত আর স্বপ্নের মধ্যে অনেক পার্থক্য আছে। আমি কি বলতে চাইছি সেটা ভালো মতো বুঝবে। তুমি যে কোনো প্রফেশনে থাকো, তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি অ্যাকাউন্টেন্ট হও, তুমি সিইও হও, তুমি কোনো ইন্ডিপেন্ডেন্ট মানে স্টার্ট আপ করো, তুমি লয়ে থাকো, তুমি উকিল হও, যা হও, তুমি যে কোনো কাজকে বলতে পারবে আমি এটা করব, আমি এটা করব না। আমি একে যদি তুমি কোনো রকম মানে ব্যবসায়ী হও, আমি এটা আমি একে সেল করব, একে করব না। উকিলবাবুরা দেখবে তাদের যারা জুনিয়র আছেন অথবা তাদের যারা সেক্রেটারি, তারা বলে হ্যাঁ কী ব্যাপার, কী কেস, না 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 উনি এত ছোটো কেস করেন না, দেখবে পুরো না করে দেবেন, না না উনি সব ছোটো কেস, এই মুহূর্তে পুরো বুক আছে, এই মুহূর্তে আর নতুন কেস নেওয়া সম্ভব না। বেশিরভাগ ক্ষেত্রে বলে এসে ছোটো কেস উনি করেন না।
অর্থাৎ ডাক্তারকে বাদ দিয়ে দেখো প্রতিটি মানুষ তার চয়েসে কাজ করতে পারে, কার কাজ করবে, কার কাজ করবে না, কাকে দেখবে কাকে দেখবে না, সবাই মুখের ওপর না করতে পারে না। না তোমার সাথে আমার ক্রাইটেরিয়া ম্যাচ করছে না, তুমি আমার ইনস্ট্রাকশন শুনছো না, তুমি আর এসো না, তোমাকে দেখা হবে না, তোমাকে আর দেখবো না। ডাক্তার সেটা বলতে পারে না, মানবিকতার ক্ষেত্রে বলতে পারে না, দেশের আইনের ক্ষেত্রে বলতে পারে না। ব্যাপারটাগুলো খুব ভালো করে বোঝো। তাই অন্যান্য জীবিকার সাথে ডাক্তারকে গুলিয়ে ফেললে হবে না, ডাক্তারকে এক করে ফেললে হবে না। এই ক্ষেত্রে কি হচ্ছে যে বৃহস্পতির একটা বড় ভূমিকা এখানে আছে, যে সেবার মানসিকতা থাকতে হবে। হলো ডাক্তার হয়েও সকলের সফলতা হয় না, মাসে কুড়ি তিরিশ হাজার টাকাও ইনকাম হয় না, পঞ্চাশ হাজার টাকাও ইনকাম হয় না, কুড়ি হাজার টাকা হয় না, দশ হাজার টাকা হয় না, এমনও ডক্টর আছে। আমি অন্য কথা বলছি না, এমবিবিএস এর কথা বলছি, হ্যাঁ হ্যাঁ এমবিবিএস এমডির কথা বলছি। কারণ ভাগ্য ব্যাপারটা আলাদা, ডাক্তার হয়ে যাবার আছে কিন্তু দেখা গেল তার হাত যশ সফলতা নেই, বা বহু ক্ষেত্রে সে কোনো রকম মামলা মকদ্দমা ইত্যাদিতে জড়িয়ে পড়ে। আমি আসবো সেই সমস্ত ব্যাপারগুলোতে। এক কথায় বললাম যে মেষ লগ্নের পক্ষে যদি এই ধরনের প্ল্যানেটারি পজিশন হয় তাহলে কিন্তু ডাক্তার হতে গেলে বাধা হবে, এটা একটা পয়েন্ট। এবার আমি আর একটা পয়েন্ট এক্ষেত্রে বলবো, এই মেষ লগ্নের ক্ষেত্রে বলবো, যাদের জয়েন্টে হচ্ছে না, বাধা হচ্ছে, জয়েন্ট হতে হতে হচ্ছে না, একবার দিয়েছে হয়নি, দুবার দিয়েছে হয়নি, ওয়েস্ট বেঙ্গল জয়েন্ট হয়নি, অল ইন্ডিয়া জয়েন্ট হয়নি, কেন হচ্ছে না? প্রতিটি লগ্নের ক্ষেত্রে একটা রাজযোগকারক গ্রহ আছে। রাজযোগ যে নির্মাতা, মেকার, রাজযোগ মেকার, কি অফ সাকসেস, প্রত্যেকের ক্ষেত্রে আলাদা আলাদা। প্রতিটি লগ্নের ক্ষেত্রে, আমি রাশির ক্ষেত্রে বলছি না, লগ্নের ক্ষেত্রে বলছি। মেষ লগ্নের ক্ষেত্রে একটা রাজযোগকারক গ্রহ আছে। মেষ লগ্নের ক্ষেত্রেও একটা রাজযোগকারক গ্রহ আছে, রাজযোগকারক গ্রহ, হ্যাঁ। আর সেটা কে? সেটা হচ্ছে রবি। রবি একজন মেষ লগ্নে জাতক বা জাতিকা, পুরুষ বা মহিলাকে দেবে উচ্চ সফলতা, সাকসেস, এডুকেশনে সাকসেস দেবে, জবে সাকসেস দেবে, শিক্ষাক্ষেত্রে, কর্মে, ব্যবসাতে, আর্থিকভাবে মান সম্মান, যশ, উঁচু লাইফস্টাইল, বাংলো, ইম্পোর্টেড কার, কয়েক এক কাটা দু কাটার মধ্যে থাকবে না, বিঘা জমিতে বাংলো বানাবে। একটা বাংলো না, একাধিক দু তিনটে বাংলো হতে পারে। এগুলো কে দেবে? লাক্সারি কার, লাক্সারি এয়ার এয়ার এয়ারলাইন্সের ট্রাভেল কে দেবে? এই রাজ্যকারক গ্রহ দেবে একজন মেষ লগ্নের ব্যক্তিকে। কাকে দেবে? একজন মেষ লগ্নের ব্যক্তিকে। এবার আমরা জেনে নেই যে মেষ লগ্নের পক্ষে এই রাজ্যকারক গ্রহটা কে? মেষ লগ্নের ক্ষেত্রে এই রাজ্যকারক গ্রহটা কে? একজন ছেলে হোক বা একজন মেয়ে হোক, মেষ লগ্নের ক্ষেত্রে রাজ্যকারক গ্রহ হলো রবি। এক দুই তিন চার পাঁচ, owner of the fifth house Rabi. সেই রবি যদি এখানে সিক্সে থাকে, এইটে থাকে বা টুয়েলভে থাকে, তাহলেও কিন্তু হবে না। কি হবে না? তাহলেও হবে না। কি হবে না? জয়েন্টে হবে না। সেক্ষেত্রে যে বৃহস্পতি আর রবি একসাথে থাকবে এমন নয়। সেক্ষেত্রে আমি এবার বৃহস্পতিটাকে অমিট করে দিচ্ছি, আমি এখন বৃহস্পতিটাকে মুছে দিচ্ছি। না হলে তোমরা হয়তো ভাববে যে তাহলে বৃহস্পতি আর রবি বোধহয় একসাথে থাকলে হবে না। না, ইন্ডিপেন্ডেন্ট। আমি আলাদাভাবে এই আর একটা পয়েন্ট বলছি, যদি রবি যদি মেষ লগ্নের পক্ষে ছ নম্বর ঘরে থাকে, আট নম্বর ঘরে থাকে বা বারো নম্বর ঘরে থাকে, রবি যদি এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, তুমি তোমার ছেলে বা মেয়ের বা তোমার নিজেরই তুমি জয়েন্টের জন্য তুমি প্রিপারেশন করছো মেডিকেল কোর্সের জন্য, বিএ ডক্টর, অ্যালোপ্যাথ, এমবিবিএস, পরে হাউস স্টাফশিপ করবে, তারপরে এমডি করবে, এটসেট্রা। হবে না, হচ্ছে না। দেখো কেন হচ্ছে না, কেন হচ্ছে না? তার কারণ হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে যদি রবি থাকে, সাত আট এখানে যদি রবি থাকে, নয় দশ এগারো বারো এখানে যদি রবি থাকে, তাহলে হচ্ছে না, হবে না। আসবো এর পরবর্তী আরও জয়েন্ট সম্পর্কে অন্যান্য লগ্ন ধরে অন্যান্য পয়েন্টের ওপর আমি বিচার করব, আমি উপস্থাপন করব। অনেকগুলি ইউটিউব চ্যানেল আছে আমার কাছে, ছোট বড় বিভিন্ন রকম। আমি লাইভেও আসবো। যারা তোমরা আমাকে বহু বছর ধরে চেনো, এক সময় তোমরা আমাকে দেখেছো যে আমি বোর্ড নিয়ে সিটিভিএন, তারপরে বাংলাদেশের সাথে যে একটা টিভি চ্যানেল চলতো, A T N Kolkata, Srishti T V, Srishti T V, Srishti T V Kolkata, Srishti T V Tripura, তারপরে কি নাম সোনার বাংলা, তোমরা আমাকে দেখো। তো আমি ওড়িশাতে ও টিভি তোমরা আমাকে দেখো, একোমরো টেলিভিশন, তো তোমরা তাতে আমাকে দেখো।
আন্দামানে এসিএন ইত্যাদি চ্যানেলে তোমরা জানো আমাকে। তো এখানে আমি আরও আলোচনা করব। আর যারা তোমরা আমাকে সেই সময় থেকে বোর্ডে লিখতে তোমরা আমাকে দেখেছো, এবং আমি একটা সফটওয়্যার ডেভেলপ করেছিলাম সে সময়, তাতেও আমি ওখানে হচ্ছে লিখতাম, দেখবে গ্রিন কালারের বেসে আসে, আগেকার ভিডিওগুলোতে আছে। দেখা হবে আগামী ভিডিওতে, এবং এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। সকলে ভালো থাকো, মনকে স্থির করে বলো হরি ওম নমঃ শিবায়।